শুভ সকাল বন্ধুরা, প্রশান্ত ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো ব্যাপারটা হলো আজকে ভাইফোঁটা। তো আজকে আমার উচিত ছিল দিদিদের বাড়িতে গিয়ে ভাইফোঁটা নেওয়ার, কিন্তু ব্যাপারটা হলো আমার একটা আছে মাসির মেয়ে আর আমার দিদি, তো দুজনের বাড়ি দুই দিকে, তো দুদিকে গিয়ে ভাইফোঁটা নিয়ে আসতে একটু অসুবিধা। তাই ভাবলাম যে দুজনকেই আজকে আমাদের বাড়িতে বলি, দুজনেই বাড়িতে আসবে, একসাথে খাওয়া দাওয়া হবে, ভাইফোঁটা হবে, আনন্দ হবে। তো সকালবেলা বাবাকে পাঠিয়েছিলাম বাজারে, তো বাবা বাজার থেকে তো বাজার করে নিয়ে এসেছে। তারপর আর একটু কাজ বাকি রয়েছে, সেজন্য আমি একটু পরে বাজারে যাব। আর কি বাজার থেকে এনেছে এরপর যাব দিদিদেরকে আনতে, কেননা দিদি আগের দিন কি হয়েছে, কাজ করতে গিয়ে পায়ে একটা পাথর পরে গিয়ে পায়ের অবস্থা খারাপ, আর বোনেরও শরীরটা একটু খারাপ, তাই ওদের দুজনকেই আনতে যেতে হবে একটু পরে। তো একটু পরে যাব আনতে, আর তার আগে এখন যাব দেখাবো নিচে গিয়ে যে কি আনছে, কি ব্যবস্থাপনা হবে আজকে রান্নাবান্না। আর তারপর তো আমি একটু বাজারে যাব, আর একটু কাজ আছে। তো চলো বন্ধুরা নিচে যাই, নিচে গিয়ে দেখি মা বাবা ভাই কি করছে। বাবা কি কি বাজার করে এনেছে দেখাও একটু।
বাজার করে আনছে মাংস, তারপর চিংড়ি মাছ, এই পাইশে মাছ।
বাহ, ভালোই সাইজের মাছ তো।
হ্যাঁ,
তো কি করা হবে আজকে?
আজকের এটা চিংড়ি মাছের মালাকারি করব, মাংস কষা করব, আর পার্শে মাছের ঝাল করব।
হ্যাঁ, তা এখন তো ওদেরকে আনতেও যেতে হবে না, দিদিকেও যেতে হবে, বোনকেও আনতে যেতে হবে, দুজনেই তো শরীর খারাপ আবার।
হ্যাঁ, বোনকে আনতে যা। হ্যাঁ
তো এখন বেরোই রেডি ফেডি হয়ে, বুঝলাম মা?
হ্যাঁ যাও।
তুমি এদিকে কাটাকুটি করে সব কিছু রেডি করো।
আচ্ছা, আমি রান্না বসাই দিই।
এইসব রান্না বসিয়ে তো ভাত বসিয়ে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, ভাত বসাই দিছি, যাও।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ওদিকে যাই। হ্যাঁ বন্ধুরা, বাজারে এসেছিলাম বাজার করতে, তো বাজার করা কমপ্লিট। মানে বাজার করা কি, এসেছিলাম দিদিদের জন্য কিছু গিফট নেওয়া দরকার, কেননা ভাই ফোটাতে ফোঁটা দেবে, তো সব কিছু কিনে নিয়েছি। এবার বাড়ির দিকে যাবো, গিয়ে ওদেরকে আনতে যেতে হবে। তো যাই, তারপর দিদিদের যখন দেবো তখন আপনাদের দেখাবো যে কী গিফট আনা হয়েছে। এখন যাবো বাড়ির দিকে, কারণ সময় নেই, ফটফট করে বাড়ি যেতে হবে, ফটফট করে ওদেরকে নিয়ে আসতে হবে। চলো বাড়ি গিয়ে তারপর দিদি বাড়িতে যাই। তো মা কোথায়?
নমস্কার বন্ধুরা, আজকে ভাইফোঁটা। আপনারা ভাইফোঁটা কারা কারা দিয়েছেন অথবা পেয়েছেন, মানে ভাই বোনের মধ্যে যে ভালোবাসাটা, সেইটাই আজকে আমরা তুলে ধরবো ভিডিওর মধ্যে।
একদম। আর কেয়া মাসিমণিকে তো বাড়ি রেখে এসেছি, সেটা দেখাইনি কাউকে, বাড়ি যাবো তারপর দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আর
আর বন্ধুরা আমি চলে এসেছি দিদি বাড়িতে দিদিদের নিতে, কেননা দিদির পায়ে বললাম না অসুবিধা হয়েছে, পা একদম থেতলে গেছে, তো সেই জন্য নিতে আসতে হয়েছে, না হলে হয়তো নিতে আসতে হতো না। তো এখন নিয়ে যাব, তারপর দেখা হচ্ছে একবার সবার সাথে। কেয়া বাড়িতে রয়েছে, কেয়ারকে সাথে তো এখনও দেখা করাইনি, বাড়িতে কেয়া রয়েছে তার সাথে দেখা করবো, তার সাথে দিদিরা যাবে, তারপর হবে মস্তি আড্ডা আনন্দ, তাই তো?
হ্যাঁ, আর বন্ধুরা আজকে কিন্তু একটা স্পেশাল রান্না হচ্ছে।
আর তুমি যাবা না, তুমি বাড়ি থাকবা? কি স্পেশাল রান্না?
আমি কি করে জানবো?
তুমি স্পেশাল রান্না কেন বলো?
আরে কারণ আজকে ভাইফোঁটার দিন না, ভাইফোঁটার দিন একটু স্পেশাল রান্না হবে, একটু স্পেশাল খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, কোনো স্পেশাল খাওয়া দাওয়া হবে না, ডাল ভাত আর কিছু না।
কেন? আর কিছু ভাজাভুজি করবো না?
না, কিছু ভাজাভুজি করবো না।
ডাল ভাত, মাংস ভাত।
মাংস কিসের আবার?
কোথায়?
শুধু ডাল।
ঠিক আছে।
বন্ধুরা সবাইকে নিয়ে চলে আসলাম। মাসির মেয়ে যেটি বোনের কথা বলছিলাম সে চলে এসেছে, এদিকে দিদি চলে এসেছে। আর আমার যে বোনের কথা বলছিলাম সে হলো এই বোন। ওকে হয়তো এখন অবধি দেখানো হয়নি বা ও আসেওনি, কেননা ও পড়াশুনো করে, আর দ্বিতীয়ত ও থাকে অনেক দূরে, তাই তো
অনেক কাজের চাপে
এই সব কিছু মিলিয়ে ঠিকঠাক আসা হয় না। আর মাসি বাড়ি গেল তখন তেমন ভিডিও করা হয় না। আর ও এক তো আসে যখন আমি হয়তো কাজে থাকি, বা ও যখন ওখানে থাকে তখন হয়তো ফ্রি থাকি, যাওয়া হয় আসা হয় ঠিকঠাক, মানে সবার সাথে যে দেখাবো তোমাদেরকে দেখানো হয় না। তো আজকে সময় হলো, বনুও এসছে বাড়িতে, তো বললাম চল আয়, আর ফোঁটা দেওয়ার জন্য স্পেশালি এসছে, তো তাই নিয়ে আসলাম বাড়ি থেকে। আর ওরও শরীর খারাপ, আমার দিদিরও শরীর খারাপ, সবাই শরীর খারাপ, মানে শরীর খারাপের একটা ইয়ে আছে, তো সবাইকে নিয়ে আসলাম। এখন আমি চান করিনি, চান মান করবো, এরপর ভাই ফোঁটা দেওয়া হবে। আর বোনকে যে নিয়ে এসেছি, বোনকে দেখাবো বলছিলাম যে বোন কোথায়, কে বোন আমার, সেই জন্য বিশেষ করে এই হলো দিদিকে তো সবাই চেনে, আর এই হলো আমার বোন, তাই তো স্পেশাল, একটু
স্পেশাল, আমাদের সবার স্পেশাল বোন একটাই,
হ্যাঁ আদরের ছোট বোন। একটু এখন তো কথাবার্তা কম বলছে, সময় যাক আস্তে আস্তে বলবে, তাই তো।
ছোট বোন।
তো যাই এখন চান মান করে আসি, তারপর শুরু হয়ে যাবে এদের রিচুয়াল, ভাই ফোঁটা দিতে গেলে যে রিচুয়ালগুলো হয় সেই সব শুরু হয়ে যাবে, তাই তো। তোরা চান করেছিস? আবার এরা না খেয়ে আছে সকাল থেকে, তো চলো চান করে আসি আমি। ও মা, তুমি এখানে কি করো?
হ্যাঁ, এই একটু ঠাকুর সাজাই।
হ্যাঁ, তোদের এখানে গুছাগুছি করা উচিত, আর এখানে তুই এসে মাকে বলছিস হয়েছে?
দেখ আমি এমনিতেই জানিস তো
আমরা একটু গল্প করছিলাম গো,
তা আজকে তো তোদেরই কাছে
এখানে রোদের জন্যই আমরা একটু সাইড করছি।
কি শুরু হয়ে গেছে তোদের কাজ কাম? কি করিস
চন্দন ঘষছি।
তোরা? খেয়ে আছিস না না খেয়ে আছিস সত্যি কথা বলতো?
না খাওয়া।
তুমি তো মনে হচ্ছে খেয়েই আছো।
বন্ধুরা রেডি ফেডি হয়ে বসে পড়লাম ফোঁটা নিতে। আর দিদি বোন এখানে বসে পড়েছে, আর আমার পাশে ভাগ্নে আছে। তো এখন ফোঁটা দেওয়ার পালা, সবকিছু রেডি করে ফেলেছে। আর মা আমাকে ধুতি পরিয়ে দিয়েছে। কোনোদিনও এই মনে হয় প্রথমবার আমি ধুতি পরলাম, তাই না? এই প্রথমবার ধুতি পরছি, পরিয়ে দিয়েছে, ভালো লাগছে। আর একটা ভালো রিচুয়ালের দিন একটা ভালো কিছু পরতে হয়, তো পরে নিয়েছি। আর বাকিটা যেটুকু একটু এদিক ওদিক ছিল সেটা ভাগ্নে করে দিয়েছে, বলে আমার নামটা বলো, আমি একটু করে দিয়েছি হেল্প। তো এখন শুরু হয়ে যাবে আমাদের কি দেওয়া, ফোঁটা দেওয়া, তাই তো?
হ্যাঁ, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
প্রণাম দাও, প্রণাম দিলে হবে না কিন্তু।
বসে প্রণাম ওটাকে বলে।
দাও এখন দেখছো? এটা তো এই নে তোর গিফট। না বিশেষ কিছু দিতে পারিনি, যেটুকু পেরেছি ব্যাস।
গিফটটা বড় কিছু তাহলে
না, মেইন কথা আমার যা যতটা সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী দিয়েছি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। কাটছি, ঠিক আছে। এবং আমাদের বাড়ির বয়োজ্যেষ্ঠ যারা রয়েছে খুব তাড়াতাড়ি একটা শুভ দিনের দেখুক, ঠিক আছে। আমরাও দেখি, একটু আনন্দ করি। আমাদের আর অপেক্ষার সইছে না, অপেক্ষার অবসান এইবারে।
ভালো লাগছে না।
ছোট না, আমি প্রণাম করতে সুন্দর হয়েছে কিনা জানি।
না, এই গিফট আমাদের হবে না, ঠিক আছে। এই গিফট আমাদের দরকার নেই, খুব তাড়াতাড়ি আমাদের বৌদি চাই, ঠিক আছে? বৌদি চাই, ঠিক আছে।
তুমি এখন যেটা দিয়েছে এটা না।
না, এই গিফট আমাদের হবে না, খুব তাড়াতাড়ি বৌদি চাই, এক বছরের মধ্যে।
খুব তাড়াতাড়ি আসবে, হ্যাঁ এক বছরের মধ্যে আসবে।
হ্যাঁ,
বন্ধুরা আমার তো ভাইফোঁটা কমপ্লিট হয়ে গেছে, এবার বাকি যারা আছে তাদের ভাইফোঁটা হবে এক এক করে। তো এখনো কি গিফট এনেছি দিদিরা দেখেনি, আর তোমাদেরকেও দেখাইনি। আর যে গিফট কিনেছি, যে আমি প্রথমবার গিফট কিনেছি, আমি জানি না ওদের পছন্দ হবে কিনা বা হবে না, জানি না, সেটা পরে দেখতে পাবে আর তখন ওদের মুখেই শুনে নেবে, তাই তো? পরে একদম এখানে কাজগুলো কমপ্লিট হোক, তারপর গিফট ওপেন হবে। আমাদের সবকিছু কমপ্লিট, এবার ওদের যে গিফটগুলো দিয়েছি ওরা বার করবে, দেখবে, আনবক্সিং হবে, ওদের পছন্দ হয়েছে কিনা।
আনবক্স হবে
আর কেননা যখন কিনেছি তারপর দেখাইও নি, মানে ওই ইয়েতে ভিডিওতে দেখাইও নি যে কি গিফট কিনেছি বা কি।
আমরাও তো দেখিনি, প্লাস্টিকের উপর দিয়ে শুধু প্লাস্টিকটা দেখেছি।
না না খোল খোল,
এবার ভিতরে জিনিসটা দেখবো
ভিতরে মানে না, ভিতরে শুধু অনুমান করেছি যে একটা শাড়ি হবে, শাড়ি হবে কিছু না, শাড়ি হবে এটা বোঝা যাচ্ছে।
কিছু আছে।
তার শাড়ি আর
না আমি দেখ আমি কোনোদিনও কিনিনি আজ পর্যন্ত, কিনতে দেখেছিস আমাকে? হ্যাঁ
না ঠিক আছে, এভাবে করে তো শিখবে, পরবর্তীকালে তারা কিনতে হবে, এটা ট্রেনিং। দিদি বোনদের দিয়ে তো এই জিনিসটা শুরু হয় না, ঠিক
হ্যাঁ
তুমি দেখো, তুমি দেখো,
আছে। আমরা যেটা মেনে নেবো, কোনো অসুবিধা নেই।
না না পছন্দ হয়েছে কিনা সেটা দেখো আগে।
দাদা কিনেছে, বোনদের পছন্দ হবে না, এটা হতে পারে।
পছন্দ হবে। হ্যাঁ
এইগুলো সব খোল, খুলে দেখ, খুলে
খুব সুন্দর হয়েছে। ও আচ্ছা, ওইভাবে করে
এ তোর আমার একই ডিজাইন রে, ভালোই হলো, শুধু কালারটা আলাদা।
শুধু কালারটা আলাদা, কারণ বেগুনি কালার আবার দু তিনটে শাড়ি আছে, তাহলে দুজনে ওই কারণে দিয়েছে।
ঠিকই আছে, আমার ওইরকম শাড়ি আছে কালার।
দেখ। আমি ভিতরে খুলেও দেখিনি, উপর থেকে দেখেছি এই ইয়ে আছে না, কি যেন একটা আছে এর ভিতরে, অত কিছু তো বুঝি না। এই জিনিসগুলো দেখে এই জিনিসগুলো দেখে পছন্দ করা হয়েছে, খুলে দেখিনি এসব, ওই যেটাই হোক ক্যাটালগ যেটা এক লাখ হলেই হবে।
ক্যাটলগ। না না ভালো হয়েছে, ডিজাইনটা ভালো লাগছে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, দুই বোনের একই ডিজাইন, শুধু জাস্ট কালার আলাদা।
হ্যাঁ একই ডিজাইন, আমরা দু বোনে এক জায়গাতেই যাবো এই একই শাড়ি পরে।
হ্যাঁ দরকার হলে দাদার বউ ভাতেই যাবে এটা পরে, সেটা কোনো সমস্যা নেই, যাতে বুঝতে পারে আমরা দুই বোন।
বোন
কথাটা সেটা না, পছন্দ হলেই ভালো।
এরা পছন্দ হয়েছে, ভালো হয়েছে।
পছন্দ খুব সুন্দর হয়েছে, তাই নিয়ে কোনো কথা হবে না।
আর আমি এমনিতেও হালকা পাতলা পরতে খুব ভালোবাসি।
হ্যাঁ হালকা শাড়ি পরতেই বেশি ভালো, কারণ বেশি ভারী শাড়ি হলে পরা যায় না, খুব সমস্যা হয়।
হ্যাঁ
আর আমি তো সেরকম কিছু কিনে নিয়ে আসিনি, কারণ আমি এমনি অসুস্থ,
হ্যাঁ অসুস্থ, দুজনেই অসুস্থ,
দুজনেই
আমরা
শুধু একজন।
অসুস্থ।
দুই বোনই অসুস্থ, সেক্ষেত্রে আমি একা একা বাজারে গিয়ে কিছু কিনতে পারিনি, তাই আমি কিছু টাকা দিচ্ছি, তুমি সেটা কিছু কিনো, কিনে
আচ্ছা আচ্ছা পড়বো তাই তো? আচ্ছা আচ্ছা হ্যাঁ অবশ্যই,
অবশ্যই কিনবে যখন পড়বে তো।
এই এটার সাথে আমারও যোগ আছে। না না ও একা দুজনকে দিয়েছে, এবার আমরা দুজনে একজনকে দেবো।
ওই হবে, একটা কিছু হলেই হলো, একটা কিছু হলেই হলো।
হ্যাঁ কোনো অসুবিধা নেই, যেটা বলবে।
ও মা রান্না কমপ্লিট?
হ্যাঁ কমপ্লিট।
মা রান্না বান্না এদিকে আমাদের এদিকে সবকিছু করতে করতে দিদি এদের আনতে আনতে সব কমপ্লিট হয়ে গেছে। এখন দুপুরে খেতে বসবো, এই এক জায়গায় বসে এখন ভাই বোন মিলে সবাই মিলে খাবো।
হ্যাঁ সবাই খাবো।
বন্ধুরা বসে পড়লাম খেতে একদম সবাই মিলে। আর আজকে BhaiPhontaSpecial, তাই দিদিদের আর বোনদের নিয়ে খেতে বসে গেছি। না হলে অন্য সময় আর বাকি যারা আসে তাদের জন্য অপেক্ষা করি, তেমন জামাইবাবুরা। আর একটা কথা, হয়তো তোমরা অনেক কমেন্ট করতে পারো যে তোমার সাথে যে ছেলেগুলো কাজ করে ওরা কোথায়, ওদের কোনো সকাল দিয়ে খোঁজ পাত্তা নেই, ওরা হয়তো ওদের দিদি বোনদের কাছ থেকে ফোঁটা নিচ্ছে সেই জন্য নেই। এবার কি করবো, সবারই তো এই সময় ভাইফোঁটা নিতে যেতে হয়। ও এটা কি মাছের ঝোল কি দিয়ে, উচ্ছে দিয়ে?
মাছের ঝোল করলা দিয়ে।
দেখি। আমার তিতে তিতে ভালো লাগে বেশি। আর আজকে মাছটা হলো পার্শে মাছ, বুঝলি,
হুম
নোনা জলের মাছ, আর একটু কাটা বেশি আছে, আর যে মাছে কাটা একটু বেশি সেই মাছের।
কিন্তু এই মাছ খেতে খুব ভালো লাগে।
দাও দাও, কি চিংড়ি মাছের মালাইকারি মা?
হ্যাঁ।
বাহ, দাও, ব্যাস ব্যাস ব্যাস, বেশি দিও না মা চিংড়ি মাছ, একটু ঝোল ইয়ে দাও, কারিটা দাও, হ্যাঁ ব্যাস, আর কিছু লাগবে না।
একটু ঝোল দাও শুধু।
দারুণ হয়েছে। আগে একদিন খেয়েছিলাম ডাব চিংড়ি, তোদের বাড়িতে পাঠানো হয়েছিল না, কেমন হয়েছিল সেদিনকে?
হুম ভালো হয়েছিল।
আজকেও দারুণ লাগছে,
ডাব চিংড়ি মানে চিংড়ি মাছের টেস্টটাই পাল্টে যায়, সুন্দর লাগে।
টেস্টটা পাল্টায়। হ্যাঁ মালাইকারিটাও খারাপ লাগে না, ভালো লাগে।
হ্যাঁ
একটা ইয়ে আছে না, ওটা কি বলে, নারকেলের যে মালাইয়ের স্বাদটা,
হুম
সেই। আচ্ছা চিংড়ি মাছগুলো যেগুলো এনেছে বড় সাইজের নয়, মিডিয়াম সাইজের চিংড়ি। আর মিডিয়াম সাইজের চিংড়ি হওয়াতে এবং মশলাটা দারুণভাবে ঢুকেছে ভিতরে। এখন প্রপার মশলা ঢুকেছে, সেই সুন্দর স্বাদ। বড় চিংড়িতে কী হয় বলতো, ভিতর দিকে ঢোকে না মশলা।
আর স্বাদ অতটা আসবে না বড় চিংড়ির।
এক একটা চিংড়ি এক একটা স্বাদ।
হ্যাঁ
দাও মা দাও, অল্প দেবা, বেশি দেবা না, আর লাগবে না, এবার সবাইকে দাও। আর দিও না, আর দিও না।
আর দিও না।
অ্যাট লাস্ট চলে আসলো মাংস। তো তুই খেয়েছিস? কেমন হয়েছে?
আমার খাওয়া
কেমন?
রান্না হয়েছে কিরকম বললি না তো আজকে?
ভালো হয়েছে, রান্না তো ভালো হয়েছে। আমার তো মানে সবসময় যেন মায়ের হাতে মাংসটা সব থেকে বেটার লাগে, মানে সব সবজি ভালো করে, তার ভিতরে খুব বেটার লাগে আমার মাংসটা।
খারাপ হয়নি, ভালো হয়েছে। কি তা ভালো হয়েছে না? তোমার কথা বলা বন্ধ করেছো খেতে বসে? কথা বলে না এখন। না, ভালো হয়েছে রান্না বান্না। আর ভাইফোঁটার মধ্যে একটা ছোটো ছোটো খাওয়া দাওয়া হয়ে গেল।
অল্প সময়ের ভিতর খুব মানে একটা সুন্দর মানে একটা পরিপাটি হয়েছে।
হ্যাঁ, আজকে একদম পারফেক্ট, আজকে একদম পারফেক্ট টাইমে খাওয়া দাওয়া হচ্ছে। আর একটা কথা কি, এমনি সময় তো সবাই মিলে খাই একটা আলাদা অনুষ্ঠান অনুযায়ী, আজকে খাওয়া হচ্ছে ভাইফোঁটা উপলক্ষে বোন বোন দিদিরা মিলে, তাই আর কাউকে নিলাম না।
আর বোন দিদি
এই পাশে দিদি, এই পাশে বোন, মাঝখানে ভাগ্নে, আমরাই খাচ্ছি। আর বাকিদের বলছি তোমরা পরে খাও। আর পুরো একদম জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, রসিয়ে কষিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, নিরিবিলি,
মানে খাওয়ার টাইমটাও একদম পারফেক্ট টাইম, খাওয়ার টাইম দুপুরবেলার একদম পারফেক্ট।
পারফেক্ট টাইম। না এমনি সব ঠিক আছে, আনন্দ ফুর্তি ভালোই হলো সকাল দিয়ে।
হ্যাঁ।
এরকম থাকতে যে কদিন আছে কেউ কেউ ফেলে দিও না।
এরকম, হ্যাঁ, এরকম যেন থেকে যেতে পারি যে কদিন আছি, ভাই বোন সবাই মিলেমিশে, এটাই চাইবো।
হ্যাঁ, এটা একটু হ্যাঁ।
আর বন্ধুরা কি বলবো, ভাই বোনের একটা সম্পর্ক হলো অটুট সম্পর্ক। এই সম্পর্ক হয়তো কোনোদিন বাঁধন ছোটে না। আমি সব ভাই বোনদের, আমার যারা ভিডিও দেখে দাদা বোন দিদি আছে, আমি তাদের সাথেও চাই যে এই অটুট বন্ধনটা যেন থাকে আমাদের সারা জীবনের জন্য। আর আমার এই যারা আছে পরিবারের সবার সাথে যেন অটুট বন্ধন থাকে সেটাই চাইবো। তোমরাও চাইবো আমার সাথে এই অটুট বন্ধনটা রাখবে। আর বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা। আর একটা কথা, তোমরা কে কে ভাইফোঁটায় ফোঁটা দিয়েছো অবশ্যই জানাবে। আর আমার যে দিদি বোনেরা ভিডিও দেখো তাদের কাছ থেকে আমার নেওয়ার ইচ্ছা ছিল ভাইফোঁটা, কিন্তু তোমরা ভার্চুয়ালভাবে পরিয়ে দিও, সেটাই আমি পেয়ে যাবো, ব্যাস এইটুখানি বলার আছে।